আজ সোমবার 4 জ্যৈষ্ঠ 2025 সালের 19শে মে, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে আজ 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। মহাদেব দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আজ আপনারা করতেই পারেন। তবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র দীক্ষাগুরু শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন না নিয়ে নিজেদের জপ করা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, আপনারা মিউজিক চালিয়ে শুনতেই পারেন, কিন্তু জপ করার আগে পারমিশন নিয়ে করবেন। গায়ত্রী মন্ত্র আপনারা জপ করতেই পারেন মহাদেবের, যেটি আমরা স্ক্রিনে আপনাদের সামনে শো করছি। আজ আপনারা অবশ্যই চাঁদের আলো গায়ে লাগান আর চেষ্টা করুন যারা দীর্ঘদিন ধরে মানসিক ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নেওয়ার, অথবা স্নান করবার পূর্বে দুধের সর বা মালাই গায়ে মেখে আধ ঘন্টা পর আপনারা স্নান করুন। এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আপনার পিতা মাতা যদি বেঁচে থাকেন তাহলে আপনার পিতা মাতার পায়ের জল ধুয়ে কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন। শুনতে অকওয়ার্ড লাগলেও এর থেকে বড় রেমেডি সম্ভবত পৃথিবীতে আর নেই। একবার করে দেখুন, এর ফলাফল কিন্তু অতুলনীয় প্রমাণিত হয়ে থাকে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতে যেন ভুলবেন না। স্বাস্থ্যের দিক থেকে দিনটি তো অত্যন্ত শুভ। মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে, প্রত্যয়ী করে তুলবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আর্থিক পরিস্থিতিকে যদি শক্তিশালী করতে চান, অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা আজ রেখাপাত করতে চলেছেন। আজ গৃহে পড়ে থাকা কোনো পুরনো জিনিস দেখতে পেয়ে শৈশবকালের কথা, ছোটবেলার কথা কিন্তু মনে পড়ে যেতেই পারে। স্মৃতি মেদুর হতে পারেন। তবে বলবো, মাত্রা অতিরিক্ত অতীতে যাওয়া কিন্তু ঠিক নয়, তাহলে ভবিষ্যতে এগোতে পারবেন না। বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন।
আর আজ আপনারা চেষ্টা করুন আপনার যে সামনে যারা আসবে তাদেরকে সম্মান প্রদান করবার, মাথায় রাখবেন, সম্মান দিলে তবেই কিন্তু আপনারা সম্মান দেবেন। আচার ব্যবহারে সরলতা থাকলে তবেই কিন্তু আমাদের জীবনে সরলতা আসে।